রফিকুল ইসলাম ব্রেন স্ট্রোক করে বিছানায় প্রায় 5 মাস। রাস্তায় রাস্তায় সবজি বিক্রি করে চালাতেন সংসার। মূলত বাড়ি রংপুর বিভাগের হারাগাছ গ্রামের বাসিন্দা হলেও সিলেটে দীর্ঘ 40 বছর যাবৎ তরকারি বিক্রি করে সংসার চালাতেন। বর্তমানে শাহী ঈদগাতে একটি ছোট্ট বাসা ভাড়া করে থাকেন তারা। পাঁচ ছেলে আর এক মেয়ে নিয়ে ও তার স্ত্রীকে নিয়েছিল তার সংসার। হঠাৎ করে প্রায় 5 মাস আগে ঘুম থেকে অসুস্থ বোধ করলে হাসপাতালে নেওয়া হলে ডাক্তার ব্রেন স্ট্রোক করেছে বলে জানান। বাম পা ও বাম হাত দুটোই অকেজো হয়ে পড়ে তার। সন্তানাদিদের বিয়ে হয়ে যাওয়ায় তারাও তার পরিবার নিয়ে আলাদা বসবাস করে। অসুস্থ হয়ে যাওয়ার পর তাই স্ত্রী মর্জিনা বেগম হাসপাতালে ছুটোছুটি করেও করাতে পারেননি চিকিৎসা। গলায় ঘা হয়ে যাওয়ায় খেতে হলে টিউবের নলের মধ্য দিয়ে। বাসায় কাজ করে তাই স্ত্রী মর্জিনা বেগমের পরিবার চালানো দুষ্কর।
আমি অনেক টাকা টুকে শেষ করছি, কিছু হয় নাই। তা তোরা একটু আমাকে হেল্প করো, আমি নামাজ পড়ি, তোমাকে দোয়া করবো।
এই মানুষটাও বেঁচে থাকতে চায়, হয়তো এই সুন্দর পৃথিবীটা আরো 2 দিন না হয় দেখতে চায়। আসলে সেই মানুষটার স্বপ্ন কি এখনই পূরণ হবে, না স্বপ্ন পূরণ হওয়ার আগেই শেষ হয়ে যাবে, আমি আসলে জানি না। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কেউ যদি সাহায্য করতে না পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যেমন আপনার শেয়ারে হয়তো এই মানুষটির একটি উপকার হতে পারে, আপনার শেয়ারে হয়তো এই মানুষটি কিছু টাকা পেতে পারে, আপনার শেয়ারে হয়তো এই মানুষটির জীবনটাও বেঁচে যেতে পারে। শেষ আকুতি জানিয়েছিলেন রফিকুল ইসলাম, যেমন আমিও তো আরো কয়টা দিন বাঁচতে চাই, মানুষের মতো হয়ে হয়তো হাঁটতে চাই, আমিও আবার জীবিকা নির্বাহ করতে যেমন মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে সবজি বিক্রি করতে পারি। সেই আকুতি আসলে কে শুনবেন আপনারা আমি জানি না, কিন্তু সেই আকুতিটা এই 18 কোটি মানুষের কাছে রেখে দিয়েছে এই রফিকুল ইসলাম। তার জীবনের তার ছেলে সন্তান ছিল, থাকার পরেও হয়তো বিয়ে করে হয়তো আলাদা হয়ে গেছে। এখন যদি বলি তার ফ্যামিলিতে বড় ছেলে এবং কি বড় ছেলের বউ এবং কি এই রফিকুল ইসলামের ওয়াইফ ছাড়া আসলে কেউ নাই। চলুন আমরা সবাই মিলে একসাথে এগিয়ে আসি রফিকুল ইসলামের এই সময়ে, আমরা সবাই মিলে সাহায্য করি। অনেকে অনেক দিকে অনেক টাকা নষ্ট করেন, অনেকে অনেক জায়গায় গিয়ে খরচ করে ফেলেন, ওই জায়গা থেকে 10 টাকা 20 টাকা করে দিলে হয়তো রফিকুল ইসলামের জীবনটা বেঁচে যাবে।
চিকিৎসার খরচ চালানো তাই অনেকটাই দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সন্তানেরাও বাবার এই দুঃসময়ে পাশে নেই। তবে বড় ছেলে রিকশা চালক হওয়ায় তার নিজের পরিবারের খরচ ঠিকভাবে পরিচালনা করতে না পারায় করতে পারছেন না বাবার চিকিৎসা। স্ত্রী মর্জিনা বাসাবাড়িতে কাজ করে স্বামীর ওষুধের খরচ ঠিকঠাক চালাতে পারছেন না। অনেক সময় না খেয়ে স্বামীকে নিয়ে দিন পার করতে হচ্ছে মর্জিনার। রফিকুল ইসলামকে শুধুমাত্র আধা কেজি চাল এনে তা নলের মধ্য দিয়ে খাওয়ান মর্জিনা।
বাসায় আরেকটি ছোট ছেলেকে নিয়ে অনেক সময় না খেয়ে থাকতে হয় তাদের। বড় ছেলে
বউ, বড় ছেলের বউ। তো নিয়ে আমার শ্বশুর দীর্ঘ আজকে 5 মাস থেকে আমার শ্বশুর অসুস্থ। আমরা যা আমরার আসিল সব কিছু বিক্রি করিয়াও হইতেছে না। এখন জানি না কত টাকা লাগে। তো আপনারা যেও পারেন আমার শ্বশুরে একটু সাহায্য হেল্প করবা। দেশে বিদেশে বড় ভাই বোন চাচি খালা যারাও আছেন একটু আমরা সাহায্য করবা। আপনারার লাগি আমরা দোয়া করবো, অতটুকু আপনারার কাছে যাই যেন আমার শ্বশুরটা সুস্থ হয়, আপনারাও আমার শ্বশুরের লাগি দোয়া করবা, একটু হেল্প করবা, আপনারার লাগি আমরা দোয়া করবো। আজকে আমার শ্বশুরে উমেশ মেডিকেল ভর্তি করাইমু। তো আপনারা যতটুকু পারেন একটু হেল্প করবা। আজকে এই সামর্থ্য নাই যেন আমার শ্বশুরে 10 টাকার ওষুধ আনিয়া দিতাম। হ্যাঁ, আমাদের বিকাশ নাম্বার 01745727485।
আবার হোক।
01745727485। তো নাম্বারে আপনারা বিকাশে যে যতটুকু হেল্প করতে পারেন একটু করবা আমার শ্বশুরে আপনারা। আমরা আপনারার লাগি নমাজ পড়ি, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
মরিয়ম আক্তার বলেন, তার স্বামী রিকশা চালক। রিকশা চালিয়ে যা পান তা দিয়ে কিছু সহযোগিতা করার চেষ্টা করেন। প্রতিবেশীরা বলেন, তাদের ছেলে মেয়ে থেকেও নেই, তারা বাবা মায়ের খোঁজ খবর রাখে না। অনেক সময় তারাও সহযোগিতা করার চেষ্টা করেন তাদের। তাই বিত্তবানদের ও প্রবাসীদের কাছে দোয়া ও সাহায্যের হাত বাড়ানোর আবেদন করেন রফিকুল ইসলামের স্ত্রী মর্জিনা বেগম। সবাই সহযোগিতা করলে তার স্বামী রফিকুল ইসলাম সুস্থ হয়ে উঠলে তাকে নিয়েই বাঁচতে চান স্ত্রী মর্জিনা। রফিকুল ইসলাম যে মানুষটি 10 জনের মতো চলাফেরা করতে পারত, সেই মানুষটা আজ ব্রেন স্ট্রোক করে পড়ে আছে বিছানায়। বিগত 5 মাস থেকে এখনো চিকিৎসায় অনেক অর্থ দরকার। মর্জিনা বেগম বলেন, টাকা পয়সা যা ছিল সব চিকিৎসা হলে শেষ হয়ে গেছে। সবজি বিক্রি করার যে ভ্যান গাড়ি ছিল সেটিও বিক্রি করে দিয়ে হয়েছে। মর্জিনা বেগম আরো বলেন, দেশ বিদেশে যারা আছেন আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমরা আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করব। মর্জিনা বেগমের পরিবারের সদস্য সংখ্যা 5 ছেলে, 1 মেয়ে। বড় ছেলে রিকশা চালক, সে যতটুকু পারে বাবাকে সহযোগিতা করে। বাকি সবাই বিবাহ করে সংসার থেকে আলাদা হয়ে গেছে। রফিকুল ইসলামকে নলের মাধ্যমে খাওয়ানো হয়। মুখ থাকা সত্ত্বেও খেতে পারছেন না। মুখ দিয়ে রফিকুল ইসলাম আরো বলেন, আমি এই সুন্দর পৃথিবীতে আবারও কি সবার মতো করে হাঁটাচলা করতে পারবো? বিত্তবানরা যদি এগিয়ে আসেন, রফিকুল ইসলামের চিকিৎসাটা সম্পূর্ণ হয়ে যাবে। অনেকেই তো অনেক টাকা পয়সা আল্লাহর হস্তে দান করেন, এই মানুষটাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আর দর্শক, কথাই আছে, যেমন হতভাগা যেদিকেই যায় সেদিকেই নাকি নদীর জল শুকায়। রফিকুল ইসলাম বিগত 5 মাস আগে কিন্তু একজন মানুষ যেমন কাঁচা সবজি বিক্রি করে আসলে জীবিকা নির্বাহ করতো, আজকে সেই মানুষটি বিছানায় পড়ে আছে। হয়তো যে বাহিরটায় গিয়ে আসলে টাকা ইনকাম করতো, হয়তো সেই বাহিরটায় হয়তো এখন দেখতে পারতেছে না। তার চিকিৎসা ব্যয়বহুল টাকা লাগে এবং কি ব্রেইন স্ট্রোকে এক পা এক হাত প্যারালাইসিসের মতো হয়ে গেছে। তো সবাই মিলে যদি আমরা একই সাথে এগিয়ে আসি, দেশ বিদেশে যারা আছেন, আমরা জানি যেমন প্রবাসীদের মন অনেক বড়, তিন মুঠ খাবার চাইছিলাম, আপনারা ঘর পর্যন্ত তুলে দিয়েছেন। আজকে এই মানুষগুলোর দাবি হলো যেমন আপনারা কিছুটা সহযোগিতা করলে তারা আপনার জন্য নামাজ পড়ে দোয়া করবে। এবং কি এরকম রফিকুল ইসলামের মতো অনেক রফিকুল ইসলাম আছে আমাদের আনাচে কানাচে পড়ে আছে, হয়তো তাদের প্রতি কেউ খোঁজ নিচ্ছে না। আমরা সবাই মিলে একসাথে তাদের খোঁজ নেই এবং কি তাদের জীবন জীবিকা নিয়ে কিভাবে তাদেরকে হেল্প করা যায় সেই হেল্পটিও আমরা দেখবো। এবং কি আজকের যে রফিকুল ইসলামের বাড়িতে এসেছি, গতকালকে রাতে কিন্তু আমাদেরকে ফোন দেওয়া হয়েছিল। আমরা প্রাইম সিলেটে যারা আসলাম, একটি টিম কিন্তু এসে আগে তাকে দেখে যাই। গতকালকে খারাপ সিচুয়েশন ছিল, হয়তো আজকে একটু পরেই কিন্তু হয়তো মেডিকেলে ভর্তি করবে। আর তাদের একটি বিকাশ নাম্বার দেওয়া আছে, যেমন আপনারা ভিডিওতে পাবেন, ডেসক্রিপশনে এবং কি ক্যাপশনে আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমাদের সাথে কেউ যোগাযোগ করবেন না, আর আমাদের সাথে কোনো টাকা পয়সার লেনদেন হবে না। আপনারা যদি টাকা দেন, যাচাই বাছাই করে তাদের হাতেই টাকাগুলো দিবেন।